আমাদের হিন্দুস্তানে সর্বপ্রথম রাজনৈতিকভাবে কালেমা পতাকা উড়িয়েছিলেন, নাম তার কি জানেন নাকি? কেউ জানে না। সুবহানাল্লাহ, ওই যে ভাই জানে। তার নাম হলো মুহাম্মদ বিন কাসেম। জানেন তার বয়স কত ছিল? সতেরো বছরের মুহাম্মদ বিন কাসিম সর্বপ্রথম ভারতবর্ষে জিহাদ করে, যুদ্ধ করে কালেমার পতাকা পথ পথ করে উড়িয়েছিল। তার নাম মুহাম্মদ বিন কাসেম। সতেরো বছরের তাগড়া যুবক আরব থেকে এসে সমস্ত ভারতবর্ষকে তছনছ করে কালেমার পতাকা যে যুবক উড়িয়েছিল সে হলো সতেরো বছরের যুবক মুহাম্মদ বিন কাসেম। ঠিক কিনা জোরে বলেন? কোন বয়সে? চল্লিশ বছর বয়সে পরে একজন সন্তানকে নিয়ে একজন পিতামাতার টেনশন বারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এর মাঝে, কথা কয় না। একজন শিক্ষকেরও টেনশন বারো বছর থেকে চল্লিশ বছরের মাঝে এই ছেলেটাকে নিয়ে, এই মেয়েটাকে নিয়ে। সকল পৃথিবীর সব মানুষের একটাই টেনশন, একটাই টেনশন, যারা আছে বিধর্মী, যারা মুসলিম বিদ্বেষী, যারা ষড়যন্ত্রকারী, তারা চাই এই বারো বছর থেকে চল্লিশ বছরের মানুষগুলোকে তোমরা বেপথে নিয়ে যাও, ঠিক কিনা? আর এক দল চাই, আর এক দলের টেনশন আছে, বলবো তাদের কথা। এই যুবক ভাইরা, এদেরকে চিহ্নিত করে রাখতে হবে। খুব ষড়যন্ত্র হচ্ছে তোমাদেরকে নিয়ে, খুব খেয়াল করো। যারা রাজনৈতিক নেতা নেত্রী, এদের টার্গেট এই যুবক ভাইদেরকে নিয়ে। হুজুর আপনি কি বললেন? আমি বললাম আমি সঠিক বলেছি। এবার আপনি বাড়ি যেয়ে বালিশ মাথায় দিয়ে চিন্তা করে দেখেন, কারণ গত পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আমরা দেখেছি এই মসনদকে টিকিয়ে রাখতে যাদেরকে সব থেকে বেশি ব্যবহার করেছে তারা মনে হয় পঞ্চান্ন বছরের যুবক। বুঝি নাই রে, তারা কত বছরের? খারাপ লাগতেছে আমার বয়ান? আমি আস্তে আস্তে যাচ্ছি, একটু কথা বলে নি, খারাপ লাগলে হাত উঁচু করবেন, ছেড়ে দিব, অনেক রাত হয়ে গেছে। গত পনেরো বছর তাদের টার্গেট ছিল স্কুল কলেজে যেন পড়ালেখা না হয়। বললেন হুজুর কি বললেন এটা তো বুঝলাম না, আর আপনাকে বুঝায় বলতেছি শোনেন। এই যুবক ভাইরা, এদের এদের ফাঁদে পা দেওয়া যাবে না। তোমাকে তিনটা জিনিস দিয়ে নষ্ট করে ফেলেছে এই রাজনৈতিক নেতৃবৃন্দরা, তোমাদেরকে তিনটা জিনিস দিয়ে নষ্ট করেছে। এক নাম্বার ইলেকট্রনিক ডিভাইস, প্রত্যেকটা যুবক ভাইদের, যুবক যুবতীকে এটা দিয়ে দাও। প্রথম ধাপ, প্রথম ধাপ। হুজুর এটা দিয়ে কি করেছেন? যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে তারা সর্বপ্রথম এটা দিয়ে যুবকদের চরিত্র ধ্বংস।
সারা রাত মেয়েদের সাথে চ্যাট করেন। আল্লাহর রসুল বলেছেন, কোন যুবক যুবতী, কোন যুবক যখন যুবতীর সাথে কথা বলে গোপনে নির্জনে, তার সাথে আরেকজন শরিক হয়ে যায়, বলেন তার নাম কি? সবাই দেই বয়ান জানেন, সুবহানাল্লাহ। এই যুবক, একটা যুবক তেরো চোদ্দ বছর, বিশ বছর, তেইশ বছরের যুবক, আমাদের হিন্দুস্তানে সর্বপ্রথম রাজনৈতিকভাবে কালেমা পতাকা উড়িয়েছিলেন, নাম তার কি জানেন নাকি? কেউ জানে না। সুবহানাল্লাহ, ওই যে ভাই জানে। তার নাম হলো মুহাম্মদ বিন কাসেম। জানেন তার বয়স কত ছিল? সতেরো বছরের মুহাম্মদ বিন কাসিম সর্বপ্রথম ভারতবর্ষে জিহাদ করে, যুদ্ধ করে কালেমার পতাকা পথ পথ করে উড়িয়েছিল। তার নাম মুহাম্মদ বিন কাসেম, সতেরো বছরের তাগড়া যুবক, আরব থেকে এসে সমস্ত ভারতবর্ষকে তছনছ করে কালেমার পতাকা যে যুবক উড়িয়েছিল সে হলো সতেরো বছরের যুবক মুহাম্মদ বিন কাসেম। ঠিক কিনা জোরে বলেন? যুবক, তোমার এই মোবাইল নামক এই ডিভাইস দিয়ে, এই ইলেকট্রনিক ডিভাইস দিয়ে তোমার এমন যৌবনের অবস্থা করেছে, তুমি এখন হাঁটতেও পারো না। কথা কি বুঝেছো? আর তোমার মতো যুবক স্পেন বিজয় করেছে, তোমার মতো যুবক সারা পৃথিবী বিজয় করেছে, তোমার মতো যুবক। আমি সেদিন কিছুদিন আগে বাংলাদেশের যে জাদুঘর আছে, শাহবাগে যে জাদুঘর, জাদুঘরে গেলাম। জাদুঘরে যে দেখলাম আগের কালে, ভাই খারাপ লাগতেছে, উঠাউঠি করলে এটা তো খারাপ জিনিস, একটু কষ্ট করে বসেন, ভালো না লাগলে বলে দেবেন, আমি চলে যাব, ভালো না লাগলে। সেই জাদুঘরে গেলাম। আগের কালে মানুষ যুদ্ধ করত যে তরবারি, বল্লম, ঢাল তরবারি দিয়ে, সেটা দেখলাম। দেখার পরে একটা জিনিস আমার ভিতরে আসলো, এত ভারী তরবারি দিয়ে, এত ভারী ঢাল দিয়ে, এক হাতে তরবারি আর এক হাতে ঢাল, যুদ্ধের ময়দানে ঘোড়ার উপরে ঝাঁপিয়ে, ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। শত শত মানুষকে, শত শত মানুষকে জাহান্নামে পাঠায় দিয়েছে মুজাহিদরা। কেমনে সম্ভব এত বড় একটা জিনিস উঁচু করে যুদ্ধ করা? আমি আশ্চর্য হয়ে গেলাম। বোঝেন নাই মনে হয়? যুবক ভাইয়েরা, তোমাদের জীবন যৌবন সব নষ্ট করে ফেলেছে। সারা রাত তুমি খারাপ সিনেমা দেখো, তোমাকে এটা দিয়ে দিয়েছে, যারা রাজনৈতিক ক্ষমতায় থাকতে চায় তারা তো তোমাদেরকে দিয়ে মাঠ কায়েম করতে চায়, তোমাদেরকে দিয়ে রাজপথ ফাঁকা করতে চায়, তোমাদেরকে সামনে রেখে তারা এই মসনদকে টিকিয়ে রাখতে চায়। তোমরা হলে তাদের ঢাল, তোমরা হলো তাদের ঢাল, তোমরা সামনে থাকবে, তোমরা রাস্তা খালি করবে, আর তারা হলো নিলিবিলি মসনদে বসে খালি কি টাকা মারবে আর বিদেশে পাঠাবে। ঠিক কিনা জোরে কন। যুবক ভাইরা, তোমাদেরকে বুঝতে হবে, সব স্কুল কলেজের পড়ালেখা শেষ। হুজুর পড়ালেখা কেন শেষ করলো ছোট্ট করে বলে যাই। পড়ালেখাটা এই কারণে শেষ করেছে যুবক ভাইদের, কারণ কোন শিক্ষিত যুবককে যদি বলা হয় অমুকের উপরে আঘাত করো, করবে। একজন বিসিএস ক্যাডার, তাকে বলল যে আপনি অমুক দিন একটু আসেন তো, আমাদের একটু রাস্তায় মিটিং আছে, রাস্তায় মিছিল করব হরতাল নিয়ে বা বিভিন্ন জিনিস নিয়ে মিছিল করব। একজন বিসিএস ক্যাডার ওই রাস্তায় আসবে? কতক্ষণ? একজন এ প্লাস ছাত্র যে গোল্ডেন এ প্লাস পেয়েছে, সে কখনো আর একজনের আঘাত করে না। তাহলে কারা খারাপ পথে যায়? কয় পড়ালেখা যে না করে সে তো টোটো কোম্পানির ম্যানেজারই করে, তার কাছে কিচ্ছু থাকে না, সারাদিন মোবাইল চালায়, খারাপ সিনেমা দেখে, দেখতে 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 এবার খারাপ মেয়েদের প্রতি আসক্ত হয়ে যায়। একটা সময় দ্বিতীয় ডোজ, এবার দ্বিতীয় ডোজ দেয় তার হাতে উঠায়, তার নাম হলো মাদক। এই ডোজ প্রথম দিছিল কি? মোবাইল। এরপরে দ্বিতীয় ডোজ মাদক উঠায় দেয়। এই মাদক যার হাতে উঠায়েছে, আল্লাহ রসুল বলেন আল খমরু জিমাউল ইস, খমর অর্থাৎ মাদক হলো সমস্ত গুনাহের মূল। একজন যখন মাদক সেবন করে তার হিতাহিত জ্ঞান থাকে না, সে যা ইচ্ছা তাই করতে পারে। একজন সেদিন আমাদের অঞ্চলে একজন খুন হয়েছে, খুন হয়েছে এমন ভাবে খুন করেছে, এটা একজন মানুষ সামনে দাঁড়ায় দেখা যায় না। আমি এই ভাইকে জিজ্ঞাসা করলাম, আমার পাশে বসে আছে, এই ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাইজান এত নিষ্ঠুরভাবে মানুষ কি মারতে পারে? এত নিষ্ঠুরভাবে যে বড় হাতুড়ি আছে না ভাই, ঘর ভাঙ্গে যে বড় হাতুড়ি, চেনেন আপনারা? ওরে কি বলে? হামার। হামার দিয়ে এমন বাড়ি দেশে বালির মধ্যে ডেবে গেছে, এমন পিটান পিটাইছে হামার দিয়ে। বসে আছে আমার পাশে, ওনার আত্মীয় হয়। আমি বললাম এরকম নিষ্ঠুর ভাবে একটা মানুষকে একটা মানুষ মারতে পারে? আমাকে উনি জবাব দিল, হুজুর মারতে পারে।
জানেন কি করলে মারতে পারে? আমি প্রশ্ন ছুড়ে দিলাম, কিভাবে মারতে পারে? তিনি বললেন একটা কারণ আছে, ওই কারণটা যখন হয়ে যায় তখন তার হিতাহিত জ্ঞান থাকে না, পৃথিবীর যা ইচ্ছা তাই করতে পারে। তার নাম হলো মাদক সেবন। ঠিক না? আপনি দেখবেন যে প্রত্যেকটা মাদক মুক্ত সমাজ গড়ি আছে না নাই? এরাই আবার মাদকের লাইসেন্স দেয়। কি এক আজীব কাণ্ড! তারাই বলতেছে মাদক মুক্ত সমাজ গড়ি, আবার ওরাই মাদকের লাইসেন্স দিচ্ছে। কথা বোঝেন নাই? কারণ জানে যুবক যদি মাদক থেকে বেঁচে থাকতে পারে, ওই যুবক দিয়ে আমরা কোনো কাজ করাতে পারবো না, ওই যুবক দিয়ে আমরা খুন করাতে পারবো না, ওই যুবক দিয়ে পাঁচই আগস্টে আমরা নির্মম ভাবে ছাত্রদের রক্ত ঝরাতে পারবো না, ঠিক কিনা? যারা গুলি করেছিল পুলিশ আনসার বিডিআর থেকেও যে বেশি যারা গুলি করেছে তাদের নাম কি? ছাত্রলীগ। কথা বোঝেন নাই? আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, আমি মেন পয়েন্ট আপনাদের ধরায় দিচ্ছি। যুবক ভাইরা, আজকে তোমাকে এই ইলেকট্রনিক ডিভাইস আর এই মাদক দিয়ে তোমার জীবন তছনছ করে ফেলেছে। তোমার পরিবারে শান্তি নাই, তোমার আব্বা তোমাকে দেখলে ভয় পায়, কারণ না জানি কি কি চেয়ে বসেন। ভাই কসম করে বলি, গাজীপুরের একটা বাপ তার সন্তানকে কুড়াল দিয়ে মেরে ফেলেছে। এই ঘটনা কি জানেন আপনারা? জানেন? দেখেছেন? বাপে সন্তানকে কুড়াল দিয়ে দুই টুকরো করে ফেলেছে, ফেলে পুলিশের কাছে ধরাও দেছে, কাঁদতেছে আর বলতেছে, আব্বারে তোর জন্য আমার বুক ভরা ভালোবাসা, কিন্তু আমি পারলাম না। তাকে মিডিয়ার কর্মীরা মাইক মুখে দিয়েছে, কি জন্য আপনি আপনার ছেলেকে হত্যা করলেন? পিতা হয়ে একজন সন্তানকে আপনি হত্যা করে ফেললেন। বলে, হুজুর ওরে দেখলে আমার ভয় লাগে, ওরে দেখলে ভয় লাগে, ও কোন সময় কি করে আমি জানি না, প্রতিদিন রাত্রে আসে আমাকে মারে, আমার আমার বিবিকে মারে, প্রতিদিন নেশার টাকা চাই, আমার ঘরের মধ্যে যা ছিল সব বিক্রি করে দেছে। কিছুদিন আগে আমার এলাকার মধ্যে একটা ঘটনা শোনাই, তার সে এসে বলতেছে, হুজুর আমার সন্তানের জন্য একটু দোয়া করেন। আমি বললাম, কেন দোয়া করব? বলল, হুজুর আমরা গেছিলাম স্বামী স্ত্রী বেড়াতে, এসে দেখি ঘরের টিভি নাই, ঘরের ফ্রিজ নাই, আসবাবপত্র অধিকাংশ ঘরের ভিতরে নাই। একটু পরে সন্তান যখন আসছে চোখটা লাল হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, সন্তান রে এই ঘরের এই জিনিসপত্র কি করেছিস? বলল, আমি বিক্রি করে দিয়েছি, টাকাগুলো কয়ে কয়ে জানি না।
এরপরে একটু বেশি কথা বললাম, বেশি কথা বলার সাথে আমার উপরে চড়াও হয়ে আসলো, আমাকে মারবে। হুজুর আমার সন্তানের জন্য দোয়া করেন। একটা ছেলে যখন মাদকাসক্ত হয়ে যায়, পাশে কোনো নারী তার, এমনকি তার মা পর্যন্ত তার কাছে সতীত্ব রক্ষার জন্য, সতীত্ব রক্ষা তার কাছ থেকে এসে আশা করে না। এমন হতে পারে যে সেই সন্তান তার মায়ের সাথে পর্যন্ত জিনা করতে পারে, নাউজুবিল্লাহ। হতে পারে কিনা? হতে পারে। এই দেশে যতগুলো অপকর্ম হচ্ছে তার অধিকাংশ এই মাদকের কারণে। যুবক ভাইরা, এই মাদক, এই মাদকের কাছেই যাওয়া যাবে না। আমি বলবো কি করলে আপনারা বাঁচতে পারবেন। তিন নাম্বার, এই নেতা নেত্রীরা তিন নাম্বার আর একটা জিনিস তাদেরকে দিয়েছে। বলবো এটা খারাপ লাগতেছে? যুবকদের সবার টেনশন এই যুবকদেরকে নিয়ে, আমার আল্লাহরও টেনশন এই যুবকদেরকে নিয়ে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। হে যুবক, তোমার যৌবন বয়সের এই পুরা লাইফ, যৌবন বয়সের এই সময়টার হিসাব আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন। এবং এর প্রতিটা রাকাত নামাজে একজন মুরব্বী যে যে সওয়াব পাবে, তুমি প্রত্যেকটা নামাজে ওই মুরব্বী থেকে দ্বিগুণ সওয়াব তুমি লাভ করবে। যুবক, তুমি কোথায় চলে গেছো? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। একটু কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলেন, হে মানুষ, হে যুবক, তুমি আমার মতো একজন দয়াশীল রব থেকে মুখ ঘুরায় কোন দয়াশীলের কাছে গেলে? তোমাকে তিন নাম্বার যে ট্যাবলেটটা খাওয়াবে তারা, সেই তিন নাম্বার ট্যাবলেটের নাম হলো ক্ষমতার লোভ। আমি কি ভুল বলতেছি? প্রত্যেকটা যুবককে এই তিনটা জিনিস দিয়ে তারা ঘায়েল করেছে। এক নাম্বার ইলেকট্রনিক ডিভাইস, প্রথম ধাপ। দুই নাম্বার একটু আগায়, এরপরে তাদেরকে মাদক ধরিয়ে দেয়। তিন নাম্বার, আরে তুই তো একটু পরে নেতা হবি, এই এলাকার এই এলাকার সেক্রেটারি, না হলে সভাপতি, না হলে সদস্য, ছাত্রলীগের সেক্রেটারি, কি ঠিক কি না? এই সমস্ত জিনিস দিয়ে এটা হতে হতে এমন পর্যায়ে গেছে যে এখন এই যে প্রাইমারি পর্যন্ত, আপনারা জানেন প্রাইমারি পর্যন্ত এখন এই সংগঠন তৈরি হচ্ছে। আমি দেখেছি, গত পনেরো বছরে দেখেছি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত সংগঠন তৈরি করেছে প্রাইমারি, প্রাইমারিতে পড়ে, অথচ একজন সভাপতি, একজন সেক্রেটারি, ওরা সভাপতি সেক্রেটারির কি বোঝে? এই যে ছোট্ট অবস্থা থেকে এই ট্যাবলেট তাদেরকে খাওয়ায় দেওয়া হয়েছে যে তোমা তোমরা সামনে এরকম ক্ষমতা পাবা। যুবকরা সবকিছু হারায় ফেলতেছে। যুবক ভাইয়েরা, তোমাদেরকে নিয়ে আল্লাহর টেনশন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এবার ঘোষণা দিচ্ছেন, কোন যুবক যদি তার যৌবন বয়সটা সুন্দর মতো পালন করে, তার যৌবন বয়সটা যদি ইবাদতের মধ্যে কাটায় যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর জবানে ঘোষণা দিচ্ছেন। বুখারীর বর্ণনা ছয় হাজার ছয়শো ষাট নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর জবানে যুবক ভাইদের জন্য একটা আকর্ষণ রেখেছেন। শোনেন যুবক ভাইয়েরা, যদি আপনার যুবক বয়সটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাতে পারেন, কিয়ামতের দিন যেদিন অর্ধহাত মাথার উপরে সূর্য আসবে, এই ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ডেকে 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 আল্লাহর আরশের এইভাবে এইভাবে আসন সাজানো থাকবে, আল্লাহর আরশের সেই ছায়ার নিচে সেই আসনে বসিয়ে যাদেরকে মেহমানদারি করাবেন, তাদের দ্বিতীয় নাম্বারে আল্লাহ বলেছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি। তারা হলো ওই যুবক ওই যুবক ওই যুবক যারা তাদের যৌবন বয়সটা আল্লাহর রাস্তায় ইবাদতে কাটিয়ে দিয়েছে। যুবক, সবাই তোমার টেনশন, আল্লাহও টেনশন তোমারে নিয়ে, সবাই তোমারে নিয়ে টেনশন। তোমাকে কিভাবে ঘায়েল করা যায়, তোমাকে কিভাবে বেপথে নিয়ে যায়। আর আল্লাহর টেনশন হলো যুবক, তোমার বয়স শুধুমাত্র তেরো থেকে নিয়ে চল্লিশ বছর না না তোমার বয়স শুধু তেরো থেকে চল্লিশ বছর না, তোমার বয়স ষাট বছর পর্যন্ত, সত্তর বছর পর্যন্ত। যুবক, যদি তুমি সারা জীবনটা এনজয় করতে চাও তাহলে আল্লাহর দিকে ফিরে আসো। কসম দিলাম, একেবারে মৃত্যু পর্যন্ত জীবনটা এনজয় করতে পারবে। আর যদি আল্লাহর কথা না মানো, আল্লাহর ইবাদতের দিকে না ফেরো, নামাজের দিকে যুবক যদি তুমি না ফেরো, কসম দিয়ে আমি বলে গেলাম এই মাহফিলে, এই প্যান্ডেলে, তোমার এখন যৌবন বয়স, টকবগা রক্ত, রক্ত গরম, যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু কসম দিয়ে বললাম চল্লিশ বছর যেদিন পার হবে, সেদিন আস্তে আস্তে জীবনের দেখবা সব শেষ হয়ে যাচ্ছে, মাজা ব্যথা শুরু হয়ে গেছে। কারণ গুনাহ তো কম করো নাই, লেপের নিচে গুনাহ তো কম করো নাই। চোখটা দেখবা আস্তে আস্তে নষ্ট হয়ে আসতেছে, হাতের শক্তি আস্তে আস্তে কমে আসতেছে, ব্রেনের শক্তি আস্তে আস্তে কমে আসতেছে, বিভিন্ন রোগ আস্তে আস্তে ঢুকেছে। এমন এমন রোগের মধ্যে তুমি লিপ্ত হয়ে যাবা, সারাটা জীবন চল্লিশ বছর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এমন ভোগা ভুগবা, তোমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। ঠিক কি না? যুবক, তোমাকে নিয়ে ইসলামের অনেক আশা, অনেক আশা। খুব খেয়াল করেন, ইসলামের যুবকদের অবদান এটা অস্বীকার করা যায় না। যুবক, তোমাকে দিয়ে ইসলাম সারা পৃথিবীতে প্রতিষ্ঠা হয়েছে। কয়েকটা ঘটনা শোনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে নেমে আসলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কোরআনে কারীম নাজিল হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবার দাওয়াত দেওয়া শুরু করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন। সর্বপ্রথম যিনি, সর্বপ্রথম পুরুষদের মধ্যে যিনি এই দাওয়াত কবুল করেছিলেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বয়স ছিল যখন ইসলাম গ্রহণ করেছেন ছত্রিশ বছর অথবা সাঁইত্রিশ বছর যুবক, ঠিক কি না? যুবক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন তার বয়স ছিল ছাব্বিশ বছর। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিল তখন তার বয়স ছিল আট বছর। কত বছর বলেন? আট বছর। আপনি ইতিহাস মন্থন করে দেখেন, পৃথিবীর মধ্যে ইসলাম বিজয় হয়েছে এই যুবকদের মাধ্যমে। এই জন্য যুবকদের যেহেতু শক্তি বেশি, সব কাজ তারা করে, তাদের মেধাও বেশি, সবকিছু যেহেতু ফিটফাট আছে, এই জন্য সবার টেনশন এই যুবকদেরকে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা ঘটনা কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। যুবক, তোমাকে নিয়ে সবার টেনশন, পদে পদে তোমার ইমানি পরীক্ষা আসবে, পদে পদে তোমাকে পরীক্ষা করা হবে, পদে পদে তোমার পরীক্ষা আসবে।